নমস্কার, Bibek Tirtha থেকে আবার এলাম। এ দেখুন, mahabharatের যুদ্ধ সম্বন্ধে আমরা সবাই বলি যে একমাত্র কারণ হচ্ছে দ্রৌপদীর বস্ত্রহরণ। একদম না, সেই কারণটা mahabharatের কুরুক্ষেত্রের যুদ্ধর কারণ নয়। কারণটা যেটা হচ্ছে, ধৃতরাষ্ট্রের দাদা মানে পাণ্ডু, ধৃতরাষ্ট্রের দাদা, পাণ্ডবদের যে পিতা, তিনি ওই রাজত্বের দিকে তার সেরকম মন ছিল না। তিনি একটু ঘোরাঘুরি, জঙ্গলে শিকার ফিকার করা, এইসব করা তার, ওই জন্য তিনি তার ভাইয়ের হাতে রাজ্যটা ভার দিয়েছিলেন যে তুই দেখ। উনি অন্ধ ছিলেন, অন্ধ বিশেষ করে উনি কিন্তু ধর্মের প্রতি অন্ধ ছিলেন, ধর্মান্ধ যাকে বলে। এবার উনি দেখতে পান না, উনি রাজ্য চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন। এবার উনি ভাবছেন যে আচ্ছা, আমার অবর্তমানে, তখন তো যুধিষ্ঠিরই, পাণ্ডুর যে বড় পুত্র যুধিষ্ঠিরই তো এই ভার নেবে এই রাজত্বের, সুতরাং তাকে দিলে তো তাহলে আমার ছেলেকে বঞ্চিত করা হবে, দুর্যোধনকে। তখন উনি কোনো সময়ই দিতে চাইলেন না। এখানে তিনি কিন্তু একটা মানে ধর্মের প্রতি মানে মানে এমনিতে অন্ধ ছিলেন, প্লাস আবার ধর্মের প্রতিও তার অন্ধত্বটা তিনি প্রকাশ করলেন। দাদার ছেলে করবে, এবার তিনি দিলেন না, এইটা হচ্ছে বড় কারণ। এইবার যখন যুদ্ধ শেষ হয়ে গেল, সব শেষ, তখন যুধিষ্ঠির ভাবছেন যে আমি এটা কি করলাম, আমি কি ভুল করলাম? উনি কিন্তু কৃষ্ণকে জিজ্ঞেস করলেন না যে কি করা উচিত আমার এখন, আমি কি ভুল করলাম, আমার যে নিজের এসব সবাইকে মারলাম। বললো না, আমি পিতামহ ভীষ্মের কাছে যাই, ভীষ্ম তো এখনো জীবিত আছেন শরশয্যায়। তখন ভীষ্মর কাছে গেলেন এবং শ্রীকৃষ্ণ তখন তার সাথে বললেন চলো আমিও যাই। এইবার যুধিষ্ঠিরের কিন্তু রাজা তো তখন হলেন, কিন্তু রাজত্ব কিভাবে চালাতে হয় সেটা তো উনি কোনোদিনও হাতে কলমে শেখা হয়নি, দুর্যোধন ছিলেন। তখন ওই ভীষ্ম তাকে পুরো যে কদিন উনি ওখানে শরশয্যায় ছিলেন, পুরো রাজ্য কিভাবে চালাতে হয়, দেশ কিভাবে চালাতে হয়, প্রজার প্রতি তোমার কি মন থাকবে, তাদের প্রতি তোমার কি কর্তব্য থাকবে, সেইগুলো সমস্তটা তাকে সেইখানেই শেখালেন। সেখানেই একটা সভা হয়ে গেল, সেখানেই যত মুনি ঋষিরা এলো এবং সেখানেই শ্রীকৃষ্ণকে দেখে উনি বিষ্ণুকে স্মরণ করে উনি ওখানে দেহত্যাগ করলেন।